আকাশের দিকে চেয়ে নবু মামা শোঁকে কি ভেবে কেউ পায়নি কো, মগজে তা ঢোকে কি? অবশেষে বলে মামা, পাঁজি করে বন্ধ, শরতের আকাশেতে পুজো পুজো গন্ধ। অবশেষে বলে মামা, পাঁজি করে বন্ধ, শরতের আকাশেতে পুজো পুজো গন্ধ। আকাশের দিকে চেয়ে নবু মামা শোঁকে কি ভেবে কেউ পায়নি কো, মগজে তা ঢোকে কি? অবশেষে বলে মামা, পাঁজি করে বন্ধ, শরতের আকাশেতে পুজো পুজো গন্ধ। অবশেষে বলে মামা, পাঁজি করে বন্ধ, শরতের আকাশেতে পুজো পুজো গন্ধ।